শেষ পর্যন্ত হচ্ছে কে এটার উপর স্টে হওয়া ছাড়া কোনো গতি নেই। অলরেডি চিতায় উঠে গেছে। অমৃতা সিনহা সুনামির থেকেও ভয়াল ভয়াবহ রায় হবে, আপনি মিলিয়ে নেবেন, সুনামির থেকেও ভয়াল ভয়াবহ হবে। স্কুল সার্ভিস কমিশন চুয়ান্ন পাতার একটা ইয়ে দিয়েছে, এই যে অযোগ্যদের লিস্ট দিয়েছে, এর ভিতরেও দুর্নীতি। তারা তিনজন কোথায় গেল বলুক দেখি। আর এখানে অসমাপ্ত করেছে, অর্থাৎ এর স্কুল কোথায়? সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় সঞ্জয় কুমার বলেছে যে মানে শান্তির শয়তান। কাকে বলেছে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছে? এটা ব্রাত্য বসুকে বলেছে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছে, ওদের প্রতিনিধি তো। তাহলে শান্তির শয়তান শুনতে হলো আমাদের বাঙালিদের, আমরা শান্তির শয়তান? কিরকম কাণ্ডজ্ঞানীন ভাবে দেখুন, একটা সাবজেক্টে ফাইনাল অ্যান্সার কি দিয়ে, প্রথমে বলছিল ফাইনাল অ্যান্সার কি দিয়ে বলেছে এত নম্বর দাগের উত্তর হবে ডি, ওরা দিয়ে দিয়েছে। আর প্রত্যেককে নাম্বার দিয়েছে বি এর দাগে, বি বি বি। সব ওএমআর শিট দিতে হবে দশ তারিখের মধ্যে। মাথা খারাপ হয়ে যাবে। টেকনিক্যাল দিকটা আমি আপনাকে বলছি, বিষ বা জলে পড়ে যাবে, তার কোনো উত্তর দিতে পারবে না। যে উনিশ বারো দু হাজার উনিশ, বারো সতেরো বারো দু হাজার উনিশ বা বারো বারো দু হাজার উনিশ, এটাতে নাইন টেন এগারো বারোর এক্স প্যানেলের এক্সপায়ারি ডেট। এই যারা আন্দোলনে ছিল না মুখ, ওরাই সব ওর ভিতরে আছে, অনেকেই আছে ওর ভিতরে। সেখানে উনপঞ্চাশ জন হচ্ছে তারা মানে মানে যে যেগুলো জমা দিয়েছে সেগুলো ভুয়ো। ইনি কি মানবিক মুখ্যমন্ত্রী? যে চিতায় শিক্ষাটা তুলে দিয়েছে অনেক আগে, এবারে শুধু আগুনটা ধরিয়ে দেবে, ভোটের আগে আগুনটা ধরিয়ে দেবে যে যা শিক্ষা ব্যবস্থা আমার চলে যাক, সব ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ুক। সেই ইংলিশ মিডিয়াম স্কুল যত গজাবে, ওনার নিচু শ্রেণীর ওই যে যারা করে খায় না, তারা তত তোলা তুলে খাবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড নিয়ে কি করবে? তারা তো এমনিতে পিছিয়ে আছে, তার বাবার তার মায়ের ক্রেডিট হয়ে গেছে, ধার দেনা অনেকের কাছে হয়ে গেছে, আর পড়াশোনা তো উঠে গেছে। কিছু প্রাইভেট কনসার্ন তাদের সঙ্গে একটা যোগসাযোগ আছে, কোর্ট আনকোর্ট যোগসাযোগ আছে, সেখানে সব ভর্তি হচ্ছে, সেখান থেকে ভাগ পাচ্ছে। তা ক্রেডিট কার্ড দিয়ে কি হবে?
এসএসসি দুর্নীতি, এই এসএসসি দুর্নীতি নিয়ে আমরা দেখেছি যে একাধিকবার বিভিন্ন সময় বিভিন্ন আদালতে আলোচনা হয়েছে, বিভিন্ন আদালতে শুনানি হয়েছে এবং অবশেষে শেষ পর্যন্ত গত সপ্তাহের যেটা খবর, সে সুপ্রিম কোর্ট থেকে আবার সমস্ত এসএসসি মামলা চলে এসেছে হাইকোর্টে। কিন্তু আজকের দিনে যেটা সব থেকে বড় প্রশ্ন, যে এই যে নতুন করে যারা পরীক্ষা দিলেন, আদৌ কি তারা চাকরি পাবেন? যারা যোগ্য তাদের ভবিষ্যৎটা কি? একাধিক জট এই যে এসএসসি কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। পাশাপাশি প্রশ্ন আসছে দাগিদের, যে যারা দাগি হিসাবে যাদের চিহ্নিত করলো এসএসসি, এখানেই কি শেষ না আরো কেউ রয়েছে এর ভিতরে? এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে আজকে আমি মুখোমুখি হয়েছি বিশিষ্ট শিক্ষক কামাল হোসেনের। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত জানাবো। স্যার, এসএসসি দুর্নীতি আমাদের রাজ্যে সর্বাধিক একটা বড় দুর্নীতি, যার জন্য ছাব্বিশ হাজার ছেলে মেয়ে তারা আজকে বঞ্চিত হয়েছে।
আমরা দেখলাম যে হাইকোর্ট একাধিকবার নির্দেশ দিয়েছেন, সুপ্রিম কোর্ট বলেছেন যে দাগিদের তালিকা প্রকাশ করতে হবে। শেষ পর্যন্ত একটা অসম্পূর্ণ তালিকা দেওয়া হয়েছে, কেউ কেউ বলছেন আবার বিস্তারিত তালিকা দেওয়া হয়নি, যেটা কিছুদিন আগে মানে গত একদিন আগে যেটা প্রকাশ হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে স্যার যে আজকের দিনে যেটা সব থেকে বড় প্রশ্ন, যে এই যে যারা দাগি তাদের কথা বাদ দিলাম, কিন্তু যারা সত্যিকারের যোগ্য, আজকে তাদের পরিবার হয়ে গেছে, তাদের বাড়িতে মাথায় বিরাট দায়িত্ব, আজকের দিনে তারা চাকরিহারা, এই যে বর্তমান পরিস্থিতিটা তৈরি হলো, এই যে জট, সেটা কি আদৌ কাটবে? আপনার কি মনে হয়?
আর কাটবে না। এই যে উনি চুয়ান্ন স্কুল সার্ভিস কমিশন চুয়ান্ন পাতার একটা ইয়ে দিয়েছে, এই যে অযোগ্যদের লিস্ট দিয়েছে, এর ভিতরেও দুর্নীতি।
এর ভেতরেও দুর্নীতি।
হ্যাঁ, এই দেখুন যে ষোলোশো বিয়াল্লিশ, ষোলোশো তেতাল্লিশ, ষোলোশো বিয়াল্লিশ সুপর্ণা সিনহা জিওগ্রাফি নবম দশমে চাকরি পেয়েছে, বাবার নাম একই Biswanath Sinha, date of birth একই। তারপরে আবার একশো ষোলোশো তেতাল্লিশে সুপর্ণা সিনহা জিওগ্রাফি একাদশ দ্বাদশে চাকরি পেয়েছে দু হাজার ষোলোতে, বাবার নাম একই, ডেট অফ বার্থ একই। কি করে সম্ভব? একজন নবম দশমে চাকরি করে আসছে দু হাজার ষোলো থেকে, আবার ফের একাদশ দ্বাদশে চাকরি। এরকম হচ্ছে কি একটা নয়, এরকম কত আপনার আমি বলবো, এখানে তিনটে আছে। এই দেখুন, অদ্বৈত অদ্বৈত দণ্ডপাত ম্যাথমেটিক্স নবম দশমে পেয়েছে, বাবার নাম হরেকৃষ্ণ দণ্ডপাত, ডেট অফ বার্থ একই সতেরো তিরাশি। তারপরে ফের অদ্বৈত দণ্ডপাত ম্যাথমেটিক্স এই যে পিজি মানে একাদশ দ্বাদশে, বাবার নাম হরেকৃষ্ণ দণ্ডপাত। কি করে সম্ভব? দু হাজার ষোলো থেকে একজন দুটোতে চাকরি করে আসছে। এইটা লিস্ট, এটা লিস্ট বলে। তাহলে উনি যে বলছে, ওরা যে বলছে ষোলোশো বারোশো আট জনের নাম দিয়েছে, এর ভিতরে তো এই তিনটে নাম কাটে গেল, তারা তিনজন কোথায় গেল বলুক দেখি। আর এখানে অসমাপ্ত করেছে, অর্থাৎ এর স্কুল কোথায়, লোক জানুক ওই স্কুলে কে পড়াতো, এর অ্যাড্রেস কোথায়। ডিএম সুপ্রিম কোর্টের অর্ডারে টুয়েলভ পার্সেন্ট হারে এদের সুদে এদের টাকা ফেরত নেবে, এতদিন যে চাকরি করেছে। তাহলে ডিএম কোন জেলায় এর বাড়ি সেটা জানবে না, অর্থাৎ এদেরকে টাকা নেওয়া হবে না, এটা তো এদের টাকা তো নিয়ে নেওয়া হয়ে গেছে, তাহলে এদেরকে টাকা দেবো। আমার কথা, টাকা না নিয়ে এদেরকে আপনি ভালোবেসে দিয়েছেন, এটা তো এক গেল। তারপরে কেন ক্যান্সেল হবে না এই প্যানেল? দেখুন, টেকনিক্যাল দিক, যেহেতু বামফ্রন্টের সময় থেকে আমি স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে জড়িত, পশ্চিমবঙ্গের সবাই জানে যে দু হাজার ষোলো সালে যেখানে প্রায় সাড়ে পাঁচশোর মতো থেকে হাজার তারা গ্র্যাজুয়েশনে ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে বিএড করে, সেটা তৎকালীন নিয়ম ছিল, তারা চাকরি পেয়েছে, চাকরি করছে।
দু হাজার এই যে পঁচিশে এসে নতুন রুলে কি দিল, মে মাসের যে রুলে দিল যে ফিফটি পার্সেন্ট না হলে সে পরীক্ষা বসতে পারবে না। সুপ্রিম কোর্ট বলেছে এদের বাদ দিলেন কেন? তাহলে ওদেরকে এক নম্বর পরীক্ষা বসাতে হবে, সে পরীক্ষাটা আবার কি করাবে হলো। দু নম্বর দেখুন, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যারা পরীক্ষা দিয়েছিল দু হাজার ষোলো সালে প্রত্যেকের বয়সে ছাড় দিতে হবে, এখানে ছাড় দিল না। যারা চাকরি পেয়েছে তাদের বয়সে ছাড় দিল, তাহলে আর তারা যারা বয়স পার হয়ে বসতে পারেনি সে হাজার পঞ্চাশ হবে, তাহলে তাদেরকে কি আবার ফের নতুন করে বসাবে পরীক্ষায়? কোন আঙ্গিকে কিসের উপরে পরীক্ষা করাবে তাদের? এটা মারাত্মক ভাইটাল, আমি জানি বলে টেকনিক্যাল দিকটা আমি তুলে ধরলাম। তাহলে এটা কি করে হবে? আবার পরিষ্কার করে সুপ্রিম কোর্ট বলেছে টেন্টেডটা যেন নাম আসে, সে পিএইচ হোক আর যাই হোক, কোনোভাবেই শারীরিক সক্ষম কেউ বসতে পারবে না। প্রথম যে যেটা ধরা পড়লো সামথিং বর্মন, সে কিন্তু টেন্টেড, সে পিএইচ হিসাবে পরীক্ষায় বসেছে। জানাজানি হলো, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোর্টে বলল, কোর্টে গিয়ে অমৃতা সিনহার কাছে বলল, হুজুর আপনি যদি বলেন আমি বাতিল করে দেবো এইটার। এটা কোনো কথা হলো? একটা কমিশনের কথা। আর সেই জন্যেই সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় সঞ্জয় কুমার বলেছে যে মানে শান্তির শয়তান। কাকে বলেছে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছে? এটা ব্রাত্য বসুকে বলেছে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছে, ওদের প্রতিনিধি তো। তাহলে শান্তির শয়তান শুনতে হলো আমাদের বাঙালিদের। আমরা শান্তির শয়তান? আপনারা শয়তানি করবেন আর তার মাসুল দেবো আমরা সাধারণ মানুষ যারা কোনোদিন কুকর্মে জড়িত নয়। তাহলে এই যে দুটো পয়েন্ট আপনার বললাম, তাদের পরীক্ষাটা কি করে করাবে? আর উনি দিয়ে দিয়েছেন হাইকোর্টে অমৃতা সিনহা, সুনামির থেকেও ভয়াল ভয়াবহ রায় হবে, আপনি মিলিয়ে নেবেন, সুনামির থেকেও ভয়াল ভয়াবহ হবে। এবারে এই সুনামি হবে পশ্চিমবঙ্গে, মমতা ব্যানার্জির রাজ্য হবে, মিলিয়ে নেবেন। কারণ অটোমেটিক্যালি তিনি বলে দিয়েছেন, হুম কত পয়েন্ট বলবো, অটোমেটিক্যালি তিনি বলে দিয়েছেন কিরকম কাণ্ডজ্ঞানীন ভাবে দেখুন, একটা সাবজেক্টে ফাইনাল অ্যান্সার কি দিয়ে, প্রথমে বলছিল ফাইনাল অ্যান্সার কি দিয়ে বলেছে এত নম্বর দাগের উত্তর হবে ডি, ওরা দিয়ে দিয়েছে, আর প্রত্যেককে নাম্বার দিয়েছে বি এর দাগে, বি বি বি। ভাবুন, অমৃতা ব্যানার্জি অর্ডার দিয়েছে যে প্রফেসররা যদি এরকম করে তাহলে আমরা কি করব? আমার আর কি, আমার আর বলার কিছু নেই। আছে স্কুল সার্ভিস কমিশন ডি থেকে বি কেন উত্তর করলেন দিন, ওরা শুধু হলফনামা জমা দেবে আর কোর্টে আসবে, এই ছাড়া কোনো কাজ নেই। এক, এটা পারবে না দিতে, ও অন্যায় করে হুজুর ভুল হয়ে গেছে, প্রিন্টিং মিস্টেক। এগুলো কি বলেছে, এই যে প্রিন্টিং মিস্টেক হচ্ছে। আশ্চর্য ব্যাপার, দু হাজার ষোলো সালতে চাকরি করে আছে, প্রিন্টিং মিস্টেক, চাকরি করে আসছে। এবারে দেখুন, অমৃতা সিনহা গতকাল বলেছে যে তোমাকে সব ওএমআর শিট দিতে হবে দশ তারিখের মধ্যে, মাথা খারাপ হয়ে যাবে। টেকনিক্যাল দিকটা আমি আপনাকে বলছি, অনেকে এটা জানেন না, যেহেতু আমি এটা হাতে কলমে বামপন্থার সময় ছিলাম বলে বলছি। ধরুন একজন ওএমআর শিট সে চেঞ্জ করলো, কোনো কিছুর বিনিময়ে সে কম পেয়েছে, সে ওএমআর শিট চেঞ্জ করে নতুন কারোর সাহায্যে সে এরকম গোল করো গোল করলো গোল করলো গোল করে দিল, মনে করে যে বেঁচে যাবে। সিএফএসএল সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে গেলেই বোঝা যাবে ওটা অন্যজন করেছে কি। আরেকটা টেকনিক্যাল দিক মানুষকে বলছি, তারা জানেন না, এই যে যখন পরীক্ষার হলে যায় সেখানে অ্যাটেন্ডেন্স সিট থাকে, টেকনিক্যাল দিক বলছি, সেই অ্যাটেন্ডেন্স সিটে যে ওএমআর শিটের নাম্বারটা লিখতে হয়, সিরিয়াল নাম্বার, তাহলে এখানে এই সিরিয়াল নাম্বারটা আলাদা হবে, একটার পর একটা ফেসে যাবে। আর সবচেয়ে বিষ বা জলে পড়ে যাবে, তার কোনো উত্তর দিতে পারবে না, যে উনিশ বারো দু হাজার উনিশ, বারো সতেরো বারো দু হাজার উনিশ বা বারো বারো দু হাজার উনিশ, এটাতে নাইন টেন এগারো বারোর এক্স প্যানেলের এক্সপায়ারি ডেট বলেছে। এরপরে যারা যারা চাকরি পেয়েছে তাদের সব কিছু আমার কাছে জমা দেবে। কি ঝামেলায় পড়ে গেছে আপনি ভাবুন। এইবারে মাথায় হাত বলেছে আমরা ওটা ওয়েবসাইটে দেবো না, আমরা ওটা বিচারপতির কাছে জমা দেবো। কেন? মানুষ জানুক কারা এই যারা আন্দোলনে ছিল না মুখ, ওরাই সব ওর ভিতরে আছে, অনেকেই আছে ওর ভিতরে, ওর ভিতরে আছে, আমি হলফ করে বলছি ওরা ওর ভিতরে আছে। যে তাহলে রাজ্য সরকারের আস্তে আস্তে সব বার হয়ে যাচ্ছে। আরেকটা পয়েন্ট দেখছি, অনেক আছে, আমি ভাইটাল গুলো আরেকটা দেখুন। প্রথম তিন দিন যে ভেরিফিকেশন হলো ইংরাজি বাংলা আটা কি ছিল, সেখানে উনপঞ্চাশ জন হচ্ছে তারা মানে মানে যে যেগুলো জমা দিয়েছে সেগুলো ভুয়ো, আর তিনশো জনের মতো অনুপস্থিত। আপনি ইন্টারভিউ প্রসব চালিয়ে যাচ্ছেন। নিয়ম হচ্ছে কি স্কুল সার্ভিস কমিশনের যেগুলো বাতিল হলো সেই জায়গায় তো আবার ডাকতে হবে পেছন থেকে, সেটা তো নিয়ম। না ডেকে আপনি ইন্টারভিউ করছেন, তাহলে আবার ফের ডেকে তাদের আবার ইন্টারভিউ করবেন। স্কুল সার্ভিস কমিশনের নিয়মে এটা নেই। মাননীয় বিচারপতি অমৃতা সিনহার কাছে জবাব দিয়ে দিতে হবে, যেটা সুপ্রিম কোর্ট অবজারভেশনে বলেছে। আমি কি বলেছিলাম নতুন রুলে পরীক্ষা করো? তাহলে এইভাবে করতে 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 শেষ পর্যন্ত হচ্ছে কি এটার উপর স্টে হওয়া ছাড়া কোনো গতি নেই। কারণ ফ্রেশারদের কোনো দোষ নেই, ফ্রেশাররা তারা বঞ্চনার শিকার কেন? প্রথম থেকে দুটো আলাদা পরীক্ষা করলে হতো না?
এবারে এখন ফ্রেশারদের তো কোপ দিতে পারবেন না মাননীয় অমৃতা সিনহা, বিচারপতি, ভালো বিচারক, সুবিচারক। তাহলে বলবে ফ্রেশারদের তুমি পরীক্ষা করাও আর এদের ফের পরীক্ষা করাও। কারণ যারা বঞ্চিত ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার বললাম, তারা তো পরীক্ষায় বসতে পারেনি, যাদের বয়স চলে তারা বসতে পারেনি, তাহলে তাদের কি অপরাধ হয়েছে? তাহলে তারা কি পরীক্ষা, তো পরীক্ষা দেবে। তাহলে আমি যতটুকু মনে করি যে আবার কিন্তু পরীক্ষা করতেই হবে স্কুল সার্ভিস কমিশনকে, দুটো আলাদা হবে।
একদম। আপনার কথা অনুযায়ী এতগুলো টেকনিক্যাল মিস্টেক রয়েছে, যার পরিপ্রেক্ষিতে আপনি পরিষ্কার বুঝিয়ে দিলেন যে কেন পরীক্ষা করতে হবে এবং এই পরীক্ষাটা কেন বাতিল হয়ে যাবে। কিন্তু আমাদের একটা প্রশ্ন যে যারা নিরপরাধ, যারা শিক্ষিত ছেলে মেয়ে, তারা কি এইভাবে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, একটা কোর্ট থেকে আরেকটা কোর্ট, আর একটা কোর্ট থেকে আরেকটা কোর্ট, তাদের তো বয়স বেড়ে যাচ্ছে, তাদের জীবনটা এগিয়ে যাচ্ছে, তাদের সমস্যা বাড়ছে, কিন্তু কোনো সমাধান নেই। এর শেষ কোথায়?
দেখুন, সদিচ্ছার দরকার। যে কোনো কাজ করা, আমি আপনার কাছে চ্যানেলে বলছি আমার সদিচ্ছা আছে, সেই জন্য আপনার কাছে বলছি। তা মমতা ব্যানার্জির সদিচ্ছা নেই। একটা স্পন্টেনিয়াস দপ্তর হচ্ছে, স্বতঃস্ফূর্ত দপ্তর হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, সেখান থেকে কেড়ে নিয়ে আপনি সাংবাদিক সম্মেলন করলেন কেন? কোন অধিকারে করলেন আপনি সাংবাদিক সম্মেলন করুন? আপনার মাদ্রাসা নিয়ে বলুন, আপনি মাদ্রাসা শিক্ষামন্ত্রী, মাদ্রাসা নিয়ে সাংবাদিক সম্মেলন করুন, সেটা বলতে পারবে না। তাহলে আপনার এবিসিডি প্ল্যান শেষ, ডি ডুপ্লিকেট, সব ডুপ্লিকেট হয়ে গেল। এবারে বলুন, কিছু প্ল্যান বলুন যে কোন প্ল্যান এদের বাঁচাবেন। মুখ তো নাই, উনি তো চোর চিটিংবাজ এদেরকে হচ্ছে বেশি সাপোর্ট করেছে। না হলে এখনো পর্যন্ত মে মাসে, এপ্রিলের মাসের দিকে তাদের চাকরি চলে গেছে, তাদের টাকা ফেরত এখনো হয়নি কেন? আবার নেবে না টাকা, যে ওদের টাকা নিলে তারা তো মুখ খুলবে, বড় বড় সব মাথাগুলো ধরা পড়বে। কি করে একজন প্রশাসনিক প্রধান হয়ে তিনি বলেন, প্রশাসনিক প্রধান তো রাজ্যের, তিনি কিভাবে বলেন অযোগ্য তোমাদের দেখছি যদি গ্রুপ সিতে করে দেওয়া যায়? কেন, আর সবাই কি বানের জলে ভেসে এসছে? আর সবাই কি বাংলাদেশি? আপনার ওই সব ভুয়ো ভোটারের মতো সব কি বাংলাদেশি? তারা রোহিঙ্গা নাকি? যে তারা তাদের হচ্ছে কে দেখবেন না আপনি ওই চোর চিটিংবাজদের আপনি বলবেন যে আমি আবার গ্রুপ সিতে ধরিয়ে দিই কি? এবং ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম আমি দেখলাম দু হাজার এক থেকে বামফ্রন্টের সময় থেকে প্রথম দেখলাম একটা রাজ্য সে পরিষ্কার করে কোর্টের সামনে বলছে, জনগণের সামনে বলছে আমি চুরি করেছিলাম, এটাই প্রমাণ। এই যে এটা আমি চুরি করেছিলাম, এটাই কিন্তু প্রমাণ। আমি সত্যি চোরদের প্রশ্রয় দিই, আমি নিজে চোর ডাকাতদের সরকার। এটা ছাড়া কি বলুন, কি বলবো আমি? আপনি এটা দিলেন কেন? মানে চুরি করেছেন তার প্রমাণগুলো দিয়ে দিলেন। এই এরা কিন্তু টাকাগুলো যার কাছে গেছে সেই মাথাগুলো কোথায়?
সে মাথাগুলো কোথায়? কালীঘাটের কাকুর কাছে গিয়ে আটকে আছে, সে মাথা কই? এই চোরগুলো ছোট ছোট যারা টাকা দিয়ে করে যায়, যারা টাকা নিয়েছে কোথায়? মানুষের প্রশ্ন মমতা ব্যানার্জির কাছে। ব্রাত্যর কথা তো ছেড়ে দিই, আজ কি বলে কাল কি বলে নিজে জানে না। আপনার চ্যানেলের মাধ্যমে বললাম, ব্রাত্যকে ওপেন ফোরামে আমার সঙ্গে বসুক, মুখ খুলতে দেবো না একদম। স্কুল সার্ভিস কমিশনের কিচ্ছু জানে না, মুখ খুলতে দেবো না আমি, আমার যে অভিজ্ঞতা আছে। বলছে আমি পুরো ফ্রেশভাবে হয়েছে, ভারতবর্ষে এত ফ্রেশভাবে হয়নি। ফ্রেশভাবে যদি হয়ে থাকে তো এটা কেন দিয়েছেন আপনি? এটা কি নমুনা তার? এই দুর্নীতিগ্রস্তদের লিস্ট তো আপনারাই দিয়েছেন, কেউ দেয়নি। আবার ফের প্রায় পাঁচশোর মতো দিতে হবে যারা এক্সপায়ারি অফ প্যানেলের পরে চাকরি পেয়েছে। কত যে বার হবে আপনি দেখবেন এবার শুধু।
কিন্তু শেষ হয়ে যাবে কি তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা?
অলরেডি চিতায় উঠে গেছে, আপনারা দেখবেন। প্রায় প্রাইমারিতে প্রায় মানে এগারো হাজার বারো হাজারের মতো স্কুল চলে না, আপার প্রাইমারি প্রায় সব বন্ধ, নাইন টেন এগারো বারো টিচার নেই, স্টুডেন্ট না নেই। এই ছোট ছোট শিশুরা তারা পরিযায়ী শ্রমিক হয়ে গেছে, তারা এই দোকানে ওই দোকানে কাজ করছে বাবা মাকে বাঁচানোর জন্য। ইনি কি মানবিক মুখ্যমন্ত্রী? যে চিতায় শিক্ষাটা তুলে দিয়েছে অনেক আগে, এবারে শুধু আগুনটা ধরিয়ে দেবে, ভোটের আগে আগুনটা ধরিয়ে দেবে যে যা শিক্ষা ব্যবস্থা আমার চলে যাক, সব ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ুক। সেই ইংলিশ মিডিয়াম স্কুল যত গজাবে, ওনার নিচু শ্রেণীর ওই যে যারা করে খায় না, তারা তত তোলা তুলে খাবে। এই পদ্ধতিতে এখন চলছে। যে একজন শিক্ষক হিসেবে দেখছি বাচ্চা শিশুরা তারা মাথায় বোঝা নিয়ে যাচ্ছে, কিরে স্কুলে যাবি না, গিয়ে কি হবে, কেন রে? হ্যাঁ বস, বাস্তব কথা বলছি, বস বস, কিছু খাবি? বলছে সকালতে বাপ মা খেয়ে নেই আর আমি খেয়ে কি। মাস্টারমশাই সকলের জন্য তিন চোখে জল এসে যায়, শিশু, কিন্তু পড়াশোনা কেন করবি না রে? বলছে মাস্টারমশাই আমার বড়দা এম এ বিএড, আমার বড়দি এমএসসি বিএড, তারা তো চাকরি পায়নি পাঁচ সাত বছর ধরে, আমি পড়ে কি করব? সেই প্রশ্নের জবাব মুখ্যমন্ত্রী দিতে পারবে? দিতে পারবে। এটাই রাজ্যের অবস্থা। আর উনি মেরে পিটে যা হোক করে জিতে যাবে, রাজ্যের কি হচ্ছে দেখার দরকার নেই তো, ওনার টাকা পয়সা ইনকাম হলে তো হয়ে গেল।
যে অবস্থায় রাজ্য দান ধান করে যে অবস্থা হচ্ছে, কিছুদিন পরে এই পশ্চিমবঙ্গটাকে যে কে বাঁচাবে আমরা বুঝতে পারছি না। আমাদের মাথার উপরে ষাট সত্তর হাজার ঋণ হয়ে গেছে, তাহলে বাঁচাবে কি করে এই রাজ্যটাকে? আজকের মানুষ দান ধ্যান করে তারা নিচ্ছে, ভালোই আছে, তারা কি ভাবে না তাদের পরের প্রজন্ম নাতি নাতনিরা কি করে খাবে এই রাজ্যে? সব তো বাইরে চলে যাচ্ছে। আপনি দেখেছেন শিক্ষিত ছেলেমেয়েরা বাইরে, পরিযায়ী শ্রমিক চলে যাচ্ছে, শিক্ষিত ছেলেমেয়েরা চলে যাচ্ছে, তাহলে রয়েছে কারা? আর এই এসআইআর করে যত ওনার সব ভুয়ো ভোটার ছিল সব পালিয়ে যাচ্ছে। আমরা গর্বিত ভারতবাসী, কেন বলি? আমরা পাকিস্তানকে চুজ করিনি, আমরা ভারত মাতাকে চুজ করেছি। আমরা ভারত মাতার ভারত মাতার সন্তান। আমাদের এখানে তোমরা বাইরে থেকে এসে খাবে দাবে, আমাদের এখানে ভাগ বসাবে, মেনে নেবো না আমরা। সেই জন্যে নির্বাচন কমিশনকে ধন্যবাদ দেওয়া হয় যে কিছু অন্তত চলে গেছে, আমাদের দেশ ছেড়ে চলে গেছে, অন্তত পক্ষে আমাদের রুজি রোজগারে তারা ভাগ বসাবে। আপনি দেখবেন নিউ টাউনে জায়গায় চ্যানেলগুলোতে যাই, চারদিকে কি ভিড় ছিল, এখন গিয়ে দেখবেন ভিড় নাই, দোকানগুলো উঠে গেছে, লোকজন নেই। তা এটাই তো সাপ বাঙালি চাই। এবং সবচেয়ে খারাপ লাগে এই এসআইআর এ এই আমার উত্তর কলকাতা সবচেয়ে বেশি, জানেন তো, সবচেয়ে ভুয়ো ভোটার এই এখানে। স্বাভাবিক, এখানে তিন চারটে জায়গা আছে না, আপনি সকালবেলা হাঁটতে পারবেন না, দুপুরবেলা হাঁটতে পারবেন না, রাত বারোটার সময় যান হাঁটতে পারবেন না। কারা এরা? এরা কারা? এরা ভাগুক বাংলা থেকে, এরা ভাগুক, না হলে আমাদের শান্তি নাই। আমরা ভারত মাতার সন্তান, আমাদের শান্তি নাই।
গতকাল মুখ্যমন্ত্রী একটা বড় ঘোষণা করেছেন স্টুডেন্ট ক্রেডিট কার্ড নিয়ে। তো একদিকে হচ্ছে শিক্ষার ভয়ানক দুর্নীতি, শিক্ষার মানে বর্তমান পরিস্থিতিটা চূড়ান্ত ভয়াবহ, আর অন্যদিকে এই স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এই যে অবস্থান মুখ্যমন্ত্রী, নিয়ে আপনি কি বলবেন?
স্টুডেন্ট ক্রেডিট কার্ড নিয়ে কি করবে? তারা তো এমনিতে পিছিয়ে আছে, তার বাবার তার মায়ের ক্রেডিট হয়ে গেছে, ধার দেনা অনেকের কাছে হয়ে গেছে। আর পর ক্রেডিট কার্ড যেটা কেরালা করেছে, জিরো পভার্টি, আপনি ওটা করুন। কারোর ওসব স্বাস্থ্যসাথী কার্ড পার, কারোর কিছু ক্রেডিট কার্ড পার, কারোর কিছু দিতে হবে না। আগে স্কুল বাঁচান, আগে কলেজ বাঁচান। সেভেন্টি পার্সেন্ট কলেজ এবং ইউনিভার্সিটিতে সিট ফাঁকা, ভাবুন। তাহলে ক্রেডিট কার্ড দিয়ে কি করবেন আপনি? যার বাবা মার পয়সা আছে তারা অন্য রাজ্যে গিয়ে পড়াশোনা করছে, এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছে ক্রেডিট কার্ড দেখানোর জন্য ক্রেডিট কার্ড, এবং সেই টাকা দেখবেন পার্টির লিডারদের, ছোটখাটো লিডারদের পকেটে চলে যাবে। আপনি অবাক হয়ে যাবেন, নাম বলবো না, কোনো প্রমাণ নেই, মুর্শিদাবাদ থেকে তার দাদা আমার কাছে পড়তে আসে, সে বলল যে আমার ভাই পরিযায়ী শ্রমিক, বলে পাঁচ হাজার টাকা করে দেবো, নিয়ে আসলাম। তখন বলছে তুই তো তৃণমূলে ভোট this না, আর তুই যে পরিযায়ী শ্রমিক প্রমাণ দে। বলছে কোথায় প্রমাণ পাবো? বলছে তাহলে আড়াই আড়াই, তুই পাবি আড়াই, আমি পাবো আড়াই। তার ভাই ইঞ্জিনিয়ারিং পড়বে, পাচ্ছে না, সে ক্রেডিট কার্ড পাবে না। তার কাকার ছেলে ক্রেডিট, ভালো ছেলে, সে ক্রেডিট কার্ড পাচ্ছে না, ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করলে হবে না, তাকে সেখানে ভাগ বসা ভাগ বসাতে হবে। কোনো একজন ভালো মানুষ, টাকা পয়সা আছে, তিনি তাকে অন্য রাজ্যে পাঠিয়ে দিয়েছেন, রাজস্থানে সে হচ্ছে গিয়ে সেখানে পড়ছে। সুতরাং ক্রেডিট কার্ডটা দেখানো, ভোট আসলেন আরো অনেক কিছু পাবেন। দেখবেন আপনাদের সাংবাদিকদের বলে দেবে আপনাদের ক্রেডিট কার্ড দেবো, হেলথ ইন্স্যুরেন্স করে দেবো, যাতে আমার হয়ে বলো তোমরা, আমার হয়ে তোমরা বলো না, স্বাভাবিক। অর্থাৎ মানুষের মানে আপনি দেখেছেন বামফ্রন্টের সময় এই আপনাদের উপরে আক্রমণ কটা হয়েছে, আর এখন দেখুন আক্রমণ হচ্ছে আপনাদের উপরে। বিরোধী কথা বললেই আক্রমণ, তা আপনারা সঠিক কথা বলবেন না তো কে বলবে? সঠিক কথা বললেই বিরোধী, তা আপনারা না বললে কে বলবে? আপনাদের উপরে হস্তক্ষেপ করছে, মারছে, বুম কেড়ে নিচ্ছে, এইসব করছে কেন? তা এই যন্ত্রণার অবসান আমরা চাই। শিক্ষক শিক্ষিকা তথা এই যে ক্রেডিট কার্ডের লোভে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ যেন আর নষ্ট না হয় এই রাজ্যে।